নমস্কার বন্ধুরা, Champa's kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে সম্পূর্ণ নিরামিষ আলু পনিরের ডালনা। চটজলদি পনির রান্না করতে হলে এই তরকারিটাই কিন্তু উপযুক্ত একটা রেসিপি হতে পারে। চলো কি করে এটা আমি রান্না করি দেখে নেওয়া যাক। সবার প্রথমে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই গরমে বসাচ্ছি। গরম কড়াইতে এবারে দিচ্ছি থ্রি টেবিল স্পুন সর্ষের তেল। গরম তেলে এবারে ডুমু ডুমু করে কেটে রাখা পনিরগুলোকে ভাজবো, সেই জন্য ওয়ান ফোর স্পুন নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আগে। গ্যাসের আঁচ মিডিয়াম টু লোতে রেখে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করে পনিরগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। অপরদিকে আমি ইলেকট্রিক কেটেলের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি। পনিরগুলো ভাজা হলে গরম জলের মধ্যে নামিয়ে রাখবো। এতে করে পনিরগুলো কিন্তু শক্ত হয়ে যাবে না, একদম নরম তুলতুলে থাকবে। পনির রান্না করার সময় এই ট্রিক্সটা কিন্তু অবশ্যই ফলো করবে, তাহলে দেখবে তোমার রান্না করা পনিরও একদম নরম তুলতুলে থাকবে। বাটিতে গরম জল নিয়ে নিয়েছি, এতে এবারে ভেজে নেওয়া পনিরগুলো তুলে নিচ্ছি। এই জলটাই কিন্তু পরে ঝোল হিসাবে ব্যবহার করব। কড়ার ওই তেলে এবারে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দেব ওয়ান ফোর স্পুন গোটা জিরে। ফোড়নের মশলাগুলোকে চার পাঁচ সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবারে এতে দিচ্ছি ভাপিয়ে নেওয়া আলু। প্রেশার কুকারে আলুগুলোকে আমি একটা সিটি মেরে ভাপিয়ে নিয়েছি। এতে করে রান্না করতে সময়ও কম লাগে আর ঝোলটাও বেশ ঘন হয়। এবারে এতে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, দেবো ওয়ান ফোর স্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর ওয়ান স্পুন জিরে গুঁড়ো। মিক্সিং জারে হাফ ইঞ্চেস আদা, দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটোকে সামান্য জল দিয়ে বেটে নিয়েছি, সেটা এবারে দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে সামান্য জল দিচ্ছি। ওয়ান স্পুন নুন দিচ্ছি। পনির ভাজার সময়ও নুন দিয়েছি, তাই নুনের পরিমাণ অবশ্যই যে যার স্বাদ বুঝে ব্যবহার করবে। আমাদের চ্যানেল Champa's Kitchen-এর রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে এর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। কথা বলতে বলতে এদিকে মশলাটা দেখো আলুর সাথে বেশ ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে।
এবারে এতে আগে থেকে ভেজে গরম জলে ডুবিয়ে রাখা পনির সমেত জলটা দিয়ে দিচ্ছি। এখানে জলের পরিমাণটা কতটা ঝোল রাখবে, মানে পাতলা বা ঘন রাখবে সে বুঝে ব্যবহার করবে। গ্যাসের আঁচ হাইতে করে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। সবার লাস্টে ওয়ান ফোর টিস্পুন গরম মশলা গুঁড়ো আর ওয়ান টিস্পুন ঘি দিয়ে দিলাম। এটা যে কোনো নিরামিষ রান্না স্বাদের মাত্রাটাকে দ্বিগুণ করে দেয়। কয়েক টুকরো আলুকে ভেঙে দিচ্ছি, এতে করে ঝোলটা বেশ ঘন হয়ে যাবে। এবারে গ্যাস আঁচটা লোতে করে এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। তো বন্ধুরা, সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা আলু পনিরের ডালনার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আমি ঝোলটাকে এরকম একটুখানি পাতলাই রাখছি। দেখো ঝোলের চারধারে কিন্তু হালকা তেল ভেসে উঠেছে। এই সময় গ্যাসের আঁচটা অফ করে দিলাম। এটা ভাত কিংবা রুটি দুটোর সাথেই খেতে বেশ ভালো লাগে।
এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।